চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। এখন সর্বোপরি বিষয়বস্তু তো হলো, বাংলাদেশ নৌবাহিনীতে আপনারা সকলে জানেন যে বড় ধরনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তার মধ্যে অষ্টম শ্রেণী পাশে আপনার বিশাল বড় নিয়োগ। এর মধ্যে অদক্ষ শ্রমিক পদ রয়েছে, যেখানে 49 জন লোক নেবে, শুধু অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। এখন আমি এই জন্য কিন্তু দুইটা ভিডিও দিয়েছিলাম যে অদক্ষ শ্রমিকের কাজ কি এবং তাদের প্রমোশন আছে কিনা। এই দুইটা দেওয়ার ভিডিও পরে আপনারা চাচ্ছেন যে ভাই এখানে প্রথম অবস্থায় আমরা ধরেন চাকরি আমার হলো, চাকরি হওয়ার পর আমরা প্রথম অবস্থায় কত টাকা বেতন পাবো এবং এই বেতনে কি আমাদের চলতে পারবো কিনা, যেহেতু 20 নাম্বার গ্রেডের চাকরি, অদক্ষ শ্রমিকের বেতন কত, এই নিয়ে একটা ভিডিও তৈরি করুন। আজকে আমি এই ভিডিওতে আপনাদের সেইভাবে তৈরি করছি ইনশাল্লাহ যে প্রথম অবস্থায় আপনি কত টাকা বেতন পাবেন, চাকরিতে ঢোকার পরে চাকরিতে যখন জয়েন দেবেন আপনার পোস্টিং হবে, পোস্টিং হওয়ার পরে আপনি কত টাকা বেতন পাবেন, এই বিষয় নিয়ে আজকের এই ভিডিওটা সাজানো হয়েছে। অ্যান্ড এখনও যারা অ্যাপ্লাই করেন না, যেহেতু অ্যাপ্লাই শুরু হয়ে গেছে, আগামী মাসের এই মার্চ মাস ফুল চলবে, এপ্রিল মাসের 5 তারিখ পর্যন্ত 2025 অ্যাপ্লাই আপনারা করতে পারবেন। সেক্ষেত্রে এখনও যারা অ্যাপ্লাইগুলো করেন নাই, আবেদন করেন নাই, কীভাবে সঠিক নিয়মে করবেন, কারণ এই নৌবাহিনীতে কিন্তু ভুল অ্যাপ্লাই করলে কিন্তু পরীক্ষা আপনারা দিতে পারবেন না। সঠিকভাবে কীভাবে অ্যাপ্লাইগুলো করতে পারবেন সেই বিষয়ে আলোচনা করব এবং কিভাবে পড়াশোনাগুলো চালিয়ে যাবেন, যেহেতু পরীক্ষাগুলো কিন্তু লিখিত আকার হবে, কিভাবে চালিয়ে যাবেন সেই বিষয়ে আলোচনা করব এবং পরীক্ষা কোথায় হতে পারে বিস্তারিত A to Z থাকবে। তাই ভিডিওটা আপনারা সুন্দরভাবে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, গুরুত্বপূর্ণ তথ্য বলি, বিষয় বলি ইনশাল্লাহ এই ভিডিও থেকে আপনারা পেয়ে যাবেন। যে যেখান থেকে ভিডিও দেখতেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা শুরু করি। এখানে মোট 32 ক্যাটাগরিতে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে একটা পদ রয়েছে আমার অদক্ষ শ্রমিক। এখন আপনাদের বিষয় হলো অনেকে অ্যাপ্লাই করছেন বা করবেন যে ভাই চাকরি হওয়ার পরে আমরা কত টাকা বেতন পাবো। এখন এই যে অদক্ষ শ্রমিক পদটা যে নিয়োগ বিজ্ঞপ্তি ভাই প্রকাশ করছে, স্ক্রিনের উপর আপনারা দেখতে পাচ্ছেন, এখানে 49 জন লোক নেবে, 20 নাম্বার গেট 8,250 টাকা থেকে 20,010 টাকা। এখানে অষ্টম শ্রেণী পাশে আপনারা আবেদন করতে পারবেন। আপনাদের ওই যে এসএসসি পাস, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক প্রশ্ন নয়, শুধু যদি আপনারা অষ্টম শ্রেণী পাস থাকেন বা 8 পাস থাকেন, 18 থেকে 32 বছর বয়স আবেদন করতে পারবেন, কোনো ভাই কোনো টেনশন নাই, ঠিক আছে, আবেদন করতে পারবেন। এখন এটার বেতন কত আমি বলে দেই আপনাদের সহজ জন্য, যে এই যে অদক্ষ শ্রমিক, এটা মূলত সরকারি চাকরির যে শ্রেণী বিভাগ রয়েছে, 4টা শ্রেণী বিভাগ, তার মধ্যে হলো চতুর্থ শ্রেণীর চাকরি, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, চতুর্থ শ্রেণীর চাকরি। এবং যে বেতন গ্রেড আছে সরকারি 1 থেকে 20 নাম্বার গ্রেড, এর মধ্যে একবার সর্বনিম্ন 20 নাম্বার গ্রেডে হলো এই অদক্ষ শ্রমিক পদের বেতন। তার মানে বুঝতে পারছেন যে সরকারি চাকরির সব থেকে নিচের গ্রেডের এটার বেতন, এটা সম্পূর্ণ সরকারি চাকরি। এখন বেতন কত সেখানে চলে যায়। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর অবশ্যই আপনাদের বলবো নিচে কমেন্টস বক্স আছে, যে কোনো বিষয় চাকরি বিষয় জানতে অবশ্যই কমেন্টস করবেন আর লাইক বাটনটা ক্লিক করে দেবেন। এখন এখানে বেতন পাবেন কত টাকা আমি শুরুতে বলে দেই, 2015 বেতন স্কেল অনুযায়ী বেতন পাবেন, কারণ ২০১৫ সালের পর তো আর কোনো সরকারি চাকরির কোনো ধরনের পে স্কেল বা বেতন স্কেল দেয় নাই। সেই মোতাবেক আপনার তো মেন বেসিক হলো ৮,২৫০ টাকা। বলে দেবে ভাই, মেন বেসিক হলো ৮,২৫০ টাকা, কারণ নিয়োগে তো লেখা আছে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা বেসিক। এখন যেহেতু পে স্কেল দেয় না, এই অনুযায়ী আপনি মেন বেসিক পাবেন ৮,২৫০ টাকা। তার সাথে বাড়ি ভাড়া পাবেন আমার এলাকার ভিতরে, যদি ঢাকাতে পোস্টিং থাকেন সেই ক্ষেত্রে ৬০%, ৬০% মানে মেন বেসিকের ৬০% ভাড়া পাবেন, মানে আপনার বাড়ি ভাড়া। আর যদি আপনি গ্রামের দিকে থাকেন সেই ক্ষেত্রে পাবেন ৪৫%। সেই মোতাবেক ধরেন আমরা ধরে নিলাম আপনি পোস্টিং ধরেন গ্রামের দিকে হইলো, আমরা ওই হিসাবে একটা হিসাব একটা টান দেই আমরা, তাহলে আপনারা বুঝতে পারবেন। তাহলে আপনার মেন বেসিক হলো ৮,২৫০ টাকা অদক্ষ শ্রমিকের, এর সাথে বাড়ি ভাড়া পাবেন ৬০%, সেইখানে হবে ৬০% না ধরে আমরা ৪৫% বা ৬০% ধরলাম, সেখানে পাবেন হলো ৪,৫০০ টাকা পাবেন বাড়ি ভাড়া। তার সাথে টিফিন ভাতা আছে ভাই, টিফিন ভাতা মানে খাওয়ানোর জন্য ২০০ টাকা পাবেন। তার সাথে যাতায়াত ভাতা, অফিস থেকে বাসায় যাওয়া আসার জন্য ৩০০ টাকা পাবেন হলো আপনার যাতায়াত ভাতা। তার সাথে শিক্ষা ভাতা পাবেন, এক সন্তান যদি থাকে ৫০০ টাকা এবং দুই সন্তান যদি থাকে সেক্ষেত্রে ১,০০০ টাকা পাবেন। চিকিৎসা ভাতা পাবেন ১৫০০ টাকা, অসুস্থ যদি হয়ে যান সেক্ষেত্রে আপনি চিকিৎসার জন্য ১৫০০ টাকা পাবেন। সর্বোপরি আপনি ১৫,৫০০ টাকা মতো বেতন পাবেন প্রথম অবস্থায়, ১৫,৫০০ টাকা, ১৫,৫০০ টাকা বেতন পাবেন। তার সাথে আরও কী কী যোগ হবে সেটা বলে দেই। তার আগে বলে দেই, আপনারা যারা আমার ভিডিও দেখতেছেন, আপনাদের এইটা কিন্তু নিয়োগ চলতেছে এই অদক্ষ শ্রমিক পদের, এটা আবেদন চলবে এক মাস ব্যাপী। কেউ যদি অ্যাপ্লাই করতে চান, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আমার ডিসক্রিপশন বক্সেও নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে কিভাবে অ্যাপ্লাই করতে হবে, অ্যাপ্লাই নিয়মাবলী আমি সুন্দরভাবে আপনাদের বলে দেবো। আমার সাথে যোগাযোগ করে আপনারা কিন্তু অ্যাপ্লাইগুলো সুন্দরভাবে করে নিতে পারবেন। যা এই যে স্ক্রিনের উপরে নাম্বার রয়েছে এই নাম্বার। অ্যান্ড আপনাদের কারো যদি সাজেশন প্রয়োজন হয়, যে এটা কিন্তু লিখিত পরীক্ষা হবে ভাই, এটা লিখিত পরীক্ষা হবে। কেউ যদি প্রস্তুতিমূলক কারো যদি সাজেশন প্রয়োজন হয় যে ভাই আমি সাজেশনগুলো নিয়ে পড়বো, আজ কারো যদি প্রয়োজন হয় স্ক্রিনের উপরে নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বার নিয়ে আপনারা কিন্তু পড়তে পারবেন। এখন সর্বোপরি বিষয়টা হলো আপনারা এর সাথে কিন্তু রেশন পাবেন, পেনশন সুবিধাও পাবেন, ঝুঁকি ভাতা পাবেন, যেহেতু অদক্ষ শ্রমিক বিভিন্ন ঝুঁকির কাজ করতে হবে, ঝুঁকির ভাতা পাবেন। মিলাই জেলায় প্রথম হচ্ছে ১৬ থেকে ১৭,০০০ টাকা বেতন পাবেন। আশা করি বুঝতে পারছেন, এটা সম্পূর্ণ সরকারি চাকরি। আপনারা যদি পেনশন যখন একবার চাকরি ৪০ বছর করবেন, উদাহরণস্বরূপ প্রায় ৫০ থেকে ৬০ লাখ টাকা আপনার পাবেন, ৫০ থেকে ৬০ লাখ টাকা আপনারা সর্বশেষে চাকরি শেষে আপনারা পাবেন। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকুন আর সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আর আপনারা যে কোনো বিষয় জানতে কিন্তু আমার কমেন্টস বক্সে কমেন্টস করতে পারেন, আমি সেই বিষয়ে আপনাদের তাৎক্ষণিক জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।